জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাব আয়োজিত আটটি দলকে নিয়ে প্লে প্লেগ্রাউন্ডে শনিবার থেকে শুরু হয়েছিল তৃতীয় বর্ষ কর্পোরেট টি টেন ক্রিকেট প্রতিযোগিতা প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় রোববার এবং এদিন ফাইনালে মুখোমুখি হয় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক ও টিএসিইএল ফাইনাল ম্যাচে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আট উইকেটে পরাজিত করে শিরোপা নিজেদের ঘরে তুলে নেয় টিএসইসিএল ফাইনাল

Short so that took away the name from the Punjab National Bank. Nevertheless, even Punjab National Bank uh, did put up a good show, and my heartfelt thanks to both the teams for uh, entertaining the audience over here and participating in this uh, third edition of Corporate t Cricket Tournament. Uh, my special thanks to my uh, colleague from Akashwani Agartala, uh, Mr. Meghan there uh, are so many friends of mine, sir, from journalist daily, people is there. Then uh, I, I, don't remember because uh, all of, all of their names it's difficult to remember now. But I'm so happy that they have called me. Uh, it's a privilege to sit alongside you uh, and watch this beautiful game. So once again, my thanks to journalist uh, Recreation club. ম্যাচ শেষে চ্যাম্পিয়ন দল ও রানার্স দলের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিরা এদিন উপস্থিত ছিলেন ডিআইজি কৃষ্ণেন্দু চক্রবর্তী জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের সভাপতি সুপ্রভাত দেবনাথ সম্পাদক অভিষেক দেব দূরদর্শন কেন্দ্রের আগরতলা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ নিয়ে নিশ্চিত ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন